Welcome to ZerOne Projects. আজ আপনাদের দেখাবো আমাদের তৈরি করা একটি প্রোটোটাইপ wind tunnel system. এটা মূলত একটি ছোট আকারের ডেমো সেটআপ, যেটা অ্যারোডাইনামিক বিহেভিয়ার টেস্ট করার জন্য ব্যবহার করা হয়। এই সিস্টেমে মূল পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করা হয়েছে এসএমপিএস, যা পুরো সার্কিটে স্টেবল ডিসি ভোল্টেজ দেয়। বাক আর বুস্ট কনভার্টার ব্যবহার করা হয়েছে ভিন্ন ভিন্ন কম্পোনেন্টের জন্য ভোল্টেজ রেগুলেটর করার কাজে। এখানে একটা হিটার ব্যবহার করা হয়েছে ওয়ার্ম এয়ার জেনারেট করার জন্য। সেই গরম বাতাস কম্প্রেসারের মাধ্যমে প্রেসারাইজ হয়ে উইন্ড টানেলের মধ্যে প্রবাহিত হয়। অর্থাৎ হিটার, কম্প্রেসার, টানেল, এই তিন ধাপে এয়ারফ্লো তৈরি হয়। একটা ছোট পাম্প ব্যবহার করা হয়েছে যাতে এয়ারফ্লো কন্টিনিউয়াসলি চলতে থাকে। আর এই পুরো এয়ারফ্লো বা হিটার ইন্টেন্সিটি কন্ট্রোল করা যায় একটি পোটেনশিওমিটারের মাধ্যমে। ঘুরিয়ে এয়ারফ্লো স্পিড বাড়ানো বা কমানো যায়। যখন টানেলের ভেতর দিয়ে বাতাস প্রবাহিত হয়, তখন এক্সস্ট ফ্যান ব্যবহার করা হয়েছে ইউজ এয়ার বের করে দেওয়ার জন্য। এতে করে একটা কন্টিনিউয়াস সার্কুলেশন তৈরি হয়, যেটা উইন্ড টানেল টেস্টের জন্য খুবই দরকারি। এই সেটআপ দিয়ে আমরা ছোট মডেল বা অ্যারো সারফেসের ওপর এয়ারফ্লো টেস্ট করতে পারি। এটা দিয়ে বোঝা যায় কিভাবে বাতাসের দিক, গতি বা চাপ কোনো মডেলের ওপরে প্রভাব ফেলে। এটাই ছিল আমাদের তৈরি wind tunnel test system prototype. এটা ছোট স্কেলের হলেও ভবিষ্যতে বড় আকারে রিসার্চ বা এডুকেশনাল পারপোজে ব্যবহার করা যেতে পারে। আপনার স্বপ্নের প্রজেক্ট এখন হাতের নাগালে। ইনোভেটিভ প্রজেক্ট তৈরির জন্য প্রয়োজনীয় সব ইনস্ট্রুমেন্ট পেতে ভিজিট করুন www.zerontechbd.com অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। চাইলে অভিজ্ঞ ইঞ্জিনিয়ারদের সহায়তায় আমাদের আধুনিক ল্যাবে বসে নিজের হাতেই গড়ে তুলুন আপনার ড্রিম প্রজেক্ট। ইনোভেটিভ আইডিয়া কিংবা প্রজেক্ট সলিউশনের জন্য ভিজিট করুন www.project.zeronbd.com অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। আপনার আইডিয়াই হতে পারে আগামী দিনের উদ্ভাবন। এখনই পদক্ষেপ নিন, কারণ ভবিষ্যৎ গড়ে ওঠে আজকের সিদ্ধান্ত দিয়ে।